যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভার্সেস ইস্টবেঙ্গল এই ডার্বি ম্যাচে দুটো টিমের কোচের মানুষিকতা কি হতে পারে? বিষয়টা হচ্ছে, mohunbagan কোচ হোসে মলিনা বলেছেন যে এই ডার্বি ম্যাচটা আমার কাছে আরও 5টা ম্যাচের মধ্যে একটা ম্যাচ এবং তারা এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার জন্য পূর্ণভাবে ঝাঁপাবে এবং সেই জন্য কিন্তু mohunbagan কোচ হোসে মলিনা এই ম্যাচটা নিয়ে আলাদা বিশেষ গুরুত্ব দিতে রাজি হয়নি। যেহেতু mohunbagan coach Jose Molina positioning football এবং প্রেসিং football এর ওপর নির্ভর করে football টা খেলে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিমের কোচ হোসে মলিনার বক্তব্য, আমার এই ম্যাচ থেকে যে কোনো প্রকারে 3 পয়েন্টটা আগে দরকার, তারপরে আমার গোল ট্যালিটা যদি বাড়াতে পারি তো ভালো। এবারে বলা চলে যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু এই ম্যাচ থেকে অবশ্যই আমরা দেখতে চলেছি তারা যে মানসিকতা নিয়ে এই ম্যাচটা খেলছে এবং ইস্টবেঙ্গল কর্মকর্তাদের যে মানসিকতা যে এই ম্যাচটা যে কোনো প্রকারে হারা যাবে না, এই ম্যাচটা থেকে যদি জয় আসে তো খুবই ভালো, যদি একান্তভাবে জয় না আসে তাহলে কিন্তু এই ম্যাচটা অন্তত আমরা যেন ড্র করে ফিরতে পারি। কারণ ইস্টবেঙ্গল ISL-এ তারা কিন্তু এই ডার্বি ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স করতে আগেও পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে ইস্টবেঙ্গল টিমের যে প্লেয়াররা আছে তারা কিন্তু বেশিরভাগই চোটজনিত সমস্যায় ভুগছে। এবারে দেবব্রত সরকার যেই বিষয়টা বলেছেন যে ইস্টবেঙ্গলের আনোয়ার আলী এই ডার্বি ম্যাচ খেলবে, আনোয়ারের চোট নিয়ে বিশেষ চিন্তার কোনো ব্যাপার নেই। পুরোটা কথাটা ঠিক নাও হতে পারে, কারণ আনোয়ারের যে পরিমাণ চোটটা লেগেছিল সেই চোটটা কিন্তু রিকভারি করতে একটু টাইম লাগতই। এবং যদি দেখা যায় যে এই ইস্টবেঙ্গলের লাস্ট ম্যাচের সঙ্গে আর এই ডার্বি ম্যাচের যে গ্যাপটা খুব একটা বেশি নয়, এবং যদি আনোয়ার আলী আংশিক ফিটও হয়ে যায়, তাও যদি একে আনোয়ার আলীকে নামানো হয়, তাও কিন্তু একটা ইস্টবেঙ্গলের বিরাট রিস্ক থেকেই যাচ্ছে। আমি বলছি না আনোয়ার আলীকে নামানো উচিত নয়, অবশ্যই আনোয়ার আলীকে ডার্বিতে নামানো উচিত, কিন্তু চোট নিয়ে যদি আনোয়ার আলী নামে তাহলে কিন্তু একটা ইস্টবেঙ্গল বিরাট দুশ্চিন্তা নিয়ে একটা মাঠে প্লেয়ারকে নামাবে। কারণ আমরা জানি যে এই আনোয়ার আলী ইস্টবেঙ্গলের জন্য কত একটা অপরিহার্য প্লেয়ার। তাই আনোয়ার আলীর যদি এই চোটটা আবার কোনোভাবে ওই জায়গায় লেগে যায় তাহলে কিন্তু একটা বড় সমস্যা হতে পারে। এটা কিন্তু টিম ম্যানেজমেন্টের লোকেরা কিন্তু খুব ভালোভাবেই টের পাচ্ছে। তাই আনোয়ার আলীর বিষয়টা এখনও সেইভাবে জনগণের সামনে কিন্তু বিরাটভাবে আসছে না। তাই আমি চাইবো যে আনোয়ার আলী এই ডার্বি ম্যাচে অবশ্যই মাঠে নামুক, তার যেন চোটটা খুব সুন্দরভাবে সেরে যায়, এটাই কিন্তু আমি চাইবো। কারণ আনোয়ার আলী ইস্টবেঙ্গলের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। এর সাথে সাথে mohunbagan কিন্তু তাদের একটা বড় প্লেয়ারকে মিস করতে চলেছে, সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপাকে। অনিরুদ্ধ থাপারও কিন্তু একটা চোট আছে, অনিরুদ্ধ থাপাও কিন্তু ডার্বিটা মিস করতে প্রায় চলেছে। এবারে অনিরুদ্ধ থাপার চোটটা আমরা অতটা চোখে দেখতে পাইনি, আনোয়ার আলীর চোটটা চোখে দেখা গেছে বলে তাই আনোয়ার আলীকে নিয়ে বেশি কথা হচ্ছে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে mohunbagan কোচ কিন্তু এই ম্যাচটা থেকে 3 পয়েন্টের জন্য ফুললি ঝাঁপাবে, কারণ তাদেরকে কিন্তু isl shield জয়ের জন্য কিন্তু ফাইট করতে হচ্ছে এবং বেঙ্গালুরুর সাথে যে এই mohunbagan এর যে পয়েন্টের তফাৎ, 5 পয়েন্টের তফাৎ, mohunbagan এর যদি এই সিজনে কোনো একটা দিন খারাপ যায় তাহলে কিন্তু এই 5 পয়েন্টের গ্যাপ থাকাটা খুবই দরকার। এর ফলে mohunbagan কিন্তু তাদের মানসিকতা এবং মনোবলটাকে কিন্তু অনেক বেশি ধরে রাখতে সক্ষম হবে যদি একটা দিন খারাপ যায়। সেই জায়গায় mohunbagan কোচ হোসে মলিনা এই ম্যাচের জন্য 3 পয়েন্টের জন্যই খেলবে এবং এই ম্যাচ থেকে তারা যদি 3 পয়েন্ট না পায় তাহলে বুঝতে হবে যে mohunbagan দলের মানসিকতাটা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। কারণ যেই ইস্টবেঙ্গল দলে 4-5খানা প্লেয়ার নেই প্লেয়িং ইলেভেনের, সেই দলকে যদি এই mohunbagan দল হারাতে না পারে তাহলে mohunbagan এর কিন্তু একটা বিরাট সেটব্যাক হবে। অন্যদিকে যদি ইস্টবেঙ্গল এই ম্যাচ থেকে 1 পয়েন্ট নিয়ে ফেলে, তাহলে আমি বলবো যে ইস্টবেঙ্গল অবশ্যই যে আগামী যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচে জয়ের জন্য যাওয়া উচিত এবং সেইভাবেই কিন্তু দল গঠন করা উচিত। কারণ এই যে লড়াইটা তারা দেখাবে এই mohunbagan এর মতো দলের এগেনস্টে, সেই লড়াইয়ে যদি তারা আংশিক সাফল্যও পায়, তাহলেও আমার মনে হয় অস্কার বুজংয়ের পজিটিভ মানসিকতা নিয়ে football খেলানো উচিত। তার ফলে অ্যাটাকিং ফোর্সে অনেক বেশি প্লেয়ারকে আমরা Jamshedpur match, Chennai match, Mumbai City ম্যাচে আমরা দেখতে পারি। এবং এই ইস্টবেঙ্গল যে প্রত্যেকটা ম্যাচে জয়ের জন্য লক্ষ্যমাত্রা নিয়ে নামবে, সেটা কিন্তু প্রায় স্থির হয়ে যাবে। তাই একটা টিমের কনফিডেন্স নির্ভর করছে এই ম্যাচটা জিতলে তারা আগামী যে পরিকল্পনায়, সে পরিকল্পনায় কতটা পজিটিভনেস আনবে। আর একটা টিমের নির্ভর করছে যে isl শিল্ড জয় তারা করতে পারবে কি করতে পারবে না, বা isl শিল্ড জয়ের দিকে কতটা তারা এগিয়ে যাবে। এই জিনিসটা কিন্তু দুটো টিমের মানসিকতার মধ্যে দেখা যাচ্ছে। এবং এই ডার্বি ম্যাচটা mohunbagan এবং ইস্টবেঙ্গল এই দুটো দলের কাছে মরণ বাঁচন ম্যাচ। দুটো দল যদি যে কোনো দলই জিতবে, যে দলই জিতুক না কেন এই ডার্বি, তারা কিন্তু একটা ইতিহাস তৈরি করবে এবং তারা অবশ্যই আগামী দিনে যেসব ম্যাচগুলো খেলবে, mohunbagan জিততে পারলে mohunbagan বেঙ্গালুরুর সঙ্গে যে ম্যাচটা খেলবে সেই ম্যাচে কিন্তু অনেক কনফিডেন্টলি মাঠে নামতে পারবে। আর অন্যদিকে যদি দেখা যায় ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইন এফসি, মুম্বাই সিটি এফসি এইসব দলগুলোর সঙ্গে কিন্তু অনেক বেশি কনফিডেন্টলি খেলতে পারবে। কালকের পারফরমেন্স যার ভালো হবে সে কিন্তু আগামী দিনে অনেক উঁচুর দিকে যাবে বলে আমার ধারণা। এবং এই ম্যাচটা অবশ্যই 50-50 ডার্বি কখনোই প্রেডিক্ট করা যায় না যে কে জিতবে। আমরা একাধিক ডার্বি যে দেখেছি যেখানে ইস্টবেঙ্গলের দল খারাপ ছিল, ইস্টবেঙ্গল জিতেছে, mohunbagan এর দল খারাপ ছিল, mohunbagan জিতেছে। তাই ডার্বি অবভিয়াসলি 50-50। তাই এই ম্যাচে কেউ ফেভারিট নয়। আর যেহেতু এই খেলাটা একটা নতুন মাঠে হচ্ছে, যেই মাঠটাই কিন্তু এরা কেউ খেলেনি, mohunbagan ও খেলেনি, ইস্টবেঙ্গলও খেলেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই মাঠ যে কার ফেভারে যাবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা অতীতের ইতিহাস যদি দেখি, এই মাঠ থেকে কিন্তু ইস্টবেঙ্গল অনেক ট্রফি পেয়েছে এবং অনেক ভালো ভালো মুহূর্ত এই মাঠে তারা তৈরি করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মাঠটা কিন্তু ইস্টবেঙ্গলের একটা পয়া মাঠ হিসেবে কিন্তু চিহ্নিত। তাই mohunbagan কে অবশ্যই ভালো football খেলে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।